আজকের যারা নিয়ে কথা বলবো এর নাম হলো মিল্টন সমাদ্দার। তো এই লোকটা হাজারো মানুষের কিডনি বিক্রি করে দিয়েছে, নিজের বাবারে পিটাই ঘর ছাড়া হইছে এবং শহরে আইসা মানুষের সাহায্যের নামে একটা প্রতিষ্ঠান দিয়েছে যেখান দিয়ে হাজার হাজার কোটি টাকা হাতাই নেছে। তো আমি আমার আজকের যে ভিডিওটা, এই ভিডিওটায় না মিল্টন সমাদ্দারের পক্ষে কথা বলবো না বিপক্ষে কথা বলবো। এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলা বলি হইতেছে, প্লাস বিভিন্ন গণমাধ্যমে প্রচার হইতেছে। তো এই কথাগুলো নিয়ে আরো কিছু লোকজন সমালোচনা করতেছে, কিছু লোকজন যারা জীবনে মানুষের পাশে যাইয়ে দাঁড়ায় নাই, কোনো পচা গলা মানুষের সাহায্য করে নাই, জীবনে কাউরে একবেলা মনে হয় খাওয়ায়ও নাই, আর কাউরে আশ্রয় দেওয়া তো দূরের কথা, কিন্তু তারা সমালোচনা করতেছে পুরা দমে। এই মিল্টন সমাদ্দার এই লোকটা কিন্তু পচা গলা মানুষরে সেবা যত্ন করে, আশ্রয় দিয়েছে কিছু লোকরে এবং কিছু লোকের পাশে সে দাঁড়ায়। তো সে কিন্তু আলটিমেট একটা দেখা চোখে কিন্তু ভালো কাজই করতেছে। আর সে যদি দোষী হয়, এটা কিন্তু প্রমাণ করা কিবা আমরা তার ডাইরেক্টলি অপরাধী বলতে পারি না, এটার প্রমাণ করার দায়িত্ব কার? প্রশাসন আছে, কোর্ট আছে, এরা প্রমাণ করবে। ভাই যদি আপনারা ডাইরেক্টলি কারো অপরাধী প্রমাণ করেন তাহলে তো প্রশাসনের কোর্টের কোনো দরকার নেই। আপনি আমি মুখ দিয়ে বলবো হ্যাঁ অপরাধী হয়ে যাবে, একটা খালি জেলখানা বানাই তুমি এটা ঢুকাই দাও জেলের মধ্যে, কারণ আমরাই তো সবচেয়ে বড় আদালত, আমাকে মুহে দিয়ে আমরা হেরে একটা অপরাধী বানাইলাম, তাহলে তো আর আইন আদালত এগুলোর কিছু দরকার নেই, কোনো এভিডেন্সের দরকার থাকে না, মুহের কথাই শেষ। আপনারা করেন কি, মুহের মাধ্যমে একটা লোককে এমন ভাবে ডিপ্রেস করে হলেন এই লোকটা নেক্সট ডে আর কারোর সাথে সাহায্য করবে এই পর্যায়ে সে থাকে না। কারণ কি? কারণ আপনি আমি আজকের মিল্টন সমাদ্দারে বলতেছি, নেক্সটে তো কোনো মিল্টন সমাদ্দার দুনিয়াতে বাইরেই না। কারণ কি, সবাই চিন্তা করবে যে আমি কারো সাহায্য করবো, মানুষজন তো দুই দিন পর আমারে খারাপ করবে, তা আমি কেন আমার নিজের টাকা খরচ করে নিজের খাই আর একজনের সাহায্য করতে যে বদনাম হমো, আমি এর মধ্যে আমার দ্বারা থাই। তাহলে এই অসহায় মানুষগুলোর পাশে কে দাঁড়াইবে? এই অসহায় পাশে মানুষগুলোর পাশে না আপনারা দাঁড়াইতে আছেন, না মিল্টন সমাদ্দারের মতন কাউকে দাঁড়ানোর সুযোগ করে দিতে আছেন। আপনারা খালি পিছে বয়ে সমালোচনা করতে আছেন যে টাকা গেল কই, কিডনি গেল কই, এই গেল কই, ওই গেল কই। এইগুলো না আপনারা কোর্ট কিংবা প্রশাসনের উপরে ছাড়েন। একটা মানুষ এরকম বিভিন্নভাবে হেনস্থা করে প্রেসার দিয়ে এই যে কাজের বাইর করে আনার চেষ্টা করেন, এইগুলো কিন্তু খুবই খারাপ। আর এই জিনিসটা সমাজে অহর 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 চলে, যে যে কেউ ভালো কিছু করতে গেলেই হেরে বাধাগ্রস্ত দেয়, এটা একটা trending এর মতন হয়ে গেছে। যেমন সোশ্যাল মিডিয়ায় সবকিছু একটা ভাইরাল trending থাকে না, এই জিনিসটা একটা ট্রেন্ডে চলে গেছে যে ভালো কাজ যে করতে যাইবে এরা বাধাগ্রস্ত করো সবাই মিলে। যা আর কারা বাধাগ্রস্ত করে জানেন? যারা হলো জীবনে মানুষের সাহায্য করে না, হেরা হলো বাধাগ্রস্ত করে, হেরা হলো বড় বড় কথা বলে সবার সামনে আইসা। এটা কিন্তু আবার সবাই না, কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক লোক, কারণ কিছু সংখ্যক লোকের কুরকুরি সবসময় ছিল, থাকবে, আর কিছু সংখ্যক পাজি থাকবেই, আর কিছু সংখ্যক কুটচালাক যেগুলো কয় না যে থাক এই ভাষা আমি না বলি, মানে কিছু আছে না একটু চালাক সুরসুরি বেশি, এই ধরনের লোক সবসময় থাকবে। তো এই ধরনের লোকের মধ্যে আমরা আপনারা যেন না পড়ি, এই ধরনের লোকের সবসময় বয়কট করুন, পরিত্যাগ করুন। আর ভালো যে করতেছে তারে বাহবা দেন যাতে সে আরো ভালো কাজ করতে পারে। আর যদি মনে হয় যে না সেই লোকটা ভালো কাজ করতেছে না, তার সমালোচনা করা দরকার, তাহলে তার পর্যায়ের কিছু ভালো কাজ করে তারপর সমালোচনা করেন, মানে সুস্থ সমালোচনা করেন। আপনি আমি জীবনে একবেলা কাউরে খাওয়াই নাই, কাউরে পকেট দিয়ে দশটা টাকা দিই নাই, কোনো পচা গলা মানুষের পাশে দাঁড়াই নাই, এবং কোনো অসহায় মানুষের দেখলে আমরা একটু নাক ছিটকে চলে গেছি, তাহলে আমি কিভাবে আর একজনের নিয়ে সমালোচনা করি যে লোকটা এই ধরনের কাজ করতেছে, তারে কি আমি কেমনে ডিপ্রেসড করি, তারে আমি কিভাবে বাধাগ্রস্ত করি, এগুলো কি উচিত? উচিত না। অতএব নিজের বিবেক বোধের কাজে লাগান এবং ভালো কাজ করেন ভাই, ঠিক আছে? আর যদি কিছু বেশি কিছু বলে থাকি তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি সঠিক কিছু বলি তাহলে জিনিসটা একটু মানার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।